Welcome friends, Instant_rannaghor থেকেই সোমা বলছি। আজকে নিয়ে এসেছি হচ্ছে ডালিয়া। অনেকেই আছে নিরামিষ খায় বা মাঝে মাঝে সবারই নিরামিষ একটু খেতে ইচ্ছা করে, ডালিয়া খাওয়াও কিন্তু খুব উপকার। ডালিয়ার khichuri কিভাবে আমি বানাবো আর চটজলদি বানানোর জন্য কিভাবে Preserkukare Daliya khichuri হয় সেটাও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করছি। অবশ্যই তোমরা এই পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, তাহলেই বুঝতে পারবে কিভাবে এত সুন্দর একটা ডালিয়ার khichuri রেডি হয়ে যায়। নিরামিষের দিনে ডালিয়ার khichuri হলে কিন্তু আর কিচ্ছু লাগে না, জাস্ট একটু আলু ভাজা, আর কিচ্ছু লাগে না। এতেই কিন্তু পুরো ডালিয়ার খিচুড়িটা খাওয়া হয়ে যায়। তার সাথে একটু ঘি ছড়িয়ে দেবে আর একটা কাঁচা লঙ্কা। দেখতে থাকো রেসিপিটা, তাহলেই বুঝতে পারবে কিভাবে ডালিয়ার khichuri রেডি হয়ে যায়। প্রথমেই আমি নিয়েছি হচ্ছে মুগ ডাল। খালি কড়াইতে মুগ ডালটা কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেওয়ার সাথে সাথে আমি দিয়ে দিলাম হচ্ছে ডালিয়া। ডালিয়া আর মুগ ডাল দুটোই কিন্তু সমান দিলেই ভালো হয় খিচুড়িটা। এভাবেই হচ্ছে ভাজতে ভাজতে দেখো কোনো কিন্তু তেল দেবে না, শুকনো খালি কড়াইতে একটু ভেজে নেবে। ভেজে নিয়ে ভালো করে আমি কড়াইয়ের মধ্যেই জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আধ এক ঘন্টা যদি ভিজিয়ে রাখো তাহলে খুবই চটজলদি হয়ে যায়। ভিজিয়ে রেখে আমি কিন্তু প্রেশারে দিয়ে দিলাম। আর একটা ভাজা মশলা রেডি করছি, যেটা জিরে আর ধনের গুঁড়ো আমাদের বাড়িতে থাকে, সেই বাড়িতেই সেই ধনে আর জিরের গুঁড়োটাই খালি কড়াইতে একটু ভেজে নেবে, তাহলেই ভাজা মশলা রেডি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ওই ডালিয়ার মধ্যে। খিচুড়িটা এখনও কিন্তু আমি প্রেশারে দিয়েছি, এখনও কিন্তু আমি সিটি বসাইনি। দিয়ে দিচ্ছি নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর একটু আদা থেতো করে দিয়েছি। তার সাথে দিলাম হচ্ছে ভাজা মশলাটা। দেওয়ার পরে একটু গরম জল রেডি করে নিচ্ছি। গরম জলটা এর সাথে এর মধ্যে প্রেশারের মধ্যে দিয়ে দেব। সব জিনিসে একটু যদি গরম জল দেওয়া যায়, বলতে গেলে খিচুড়ির মতো এই জিনিসে এই সমস্ত খাবারে, তাহলে কিন্তু গরম জল দিলে সেই খাবারের টেস্টটা ভালো হয়। দিয়ে দিচ্ছি আদা থেতো করে আর একটু কুচি করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু স্লাইড নুন দিচ্ছি। দেওয়ার পরে আমি কিন্তু জল দিয়ে বসিয়ে দিলাম। প্রেশারে সিটি বেশি কিন্তু সিটি লাগে না, 3 থেকে 4টা পড়লেই হয়ে যায়। তারপরে একটা ভাজা ভাজা একটা ফোড়ন রেডি করছি, সেটা হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এই ফোড়নটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো 4টা সিটির পরে খুলে এত সুন্দর একটা ডালিয়ার khichuri রেডি হয়ে গেল। ঘি দিয়ে সার্ভ করে দেবে, দারুণ লাগবে এই ডালিয়ার khichuri. আর নতুন যারা আছো একটু বেল আইকনটা প্রেস করে দিও। Thank you.